সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বান্দাদেরকে লক্ষ্য করে বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে লক্ষ্য করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের অভিভাবক। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, মুমিন যারা হবে, ইমানদার যারা হবে, মুত্তাকি ফরজগার যারা হবে, তাদের অভিভাবককে আমি আল্লাহ রাব্বুল আলামিন। অভিভাবক হওয়ার পরে একটা অভিভাবকের কাছ থেকে আমরা সকলে এখানে জানি, অর্থাৎ মুরব্বী পাশে বসে আছেন, ইনি ওনার বাসার অভিভাবক। যখনই উনি ওনার বাসার অভিভাবক হবেন তখন বলো তিনার উপরে অনেক দায়িত্ব চলে আসবে, পরিবারের মানুষদেরকে কিভাবে পরিচালনা করতে হবে সে দায়িত্ব বলো তার। একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের অভিভাবক হয়ে যান এবং আমরাও যদি আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক হিসেবে মেনে নিই, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের কিছু দায়িত্ব আমাদের উপরে বলে চলে আসেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের অভিভাবক, সে কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। মুমিনদের অভিভাবক আমি আল্লাহ রাব্বুল আলামিন, আর আমার কাজ হলো, আমি যেহেতু অভিভাবক হয়ে গিয়েছি, এই জন্য আমার কাজ অভিভাবক হিসেবে আমি আমার বান্দাদের, মুমিন বান্দাদের, মুত্তাকি ফরেজগার বান্দাদেরকে ইউখরিজুহুম নূর, আমি আমার বান্দাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়াতে চলার ক্ষেত্রে, দুনিয়াতে চলাফেরা করার ক্ষেত্রে বান্দা অন্ধকারের মধ্যে চলতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন অন্ধকারের মধ্যে চলবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখে সহ্য করব না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার যে সমস্ত বান্দারা মুমিন হবে, মুত্তাকি হবে, তাদেরকে আমি কি করব, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবো। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি যদি খেয়াল করেন, যদি পরিবারের কোনো সদস্য, পরিবারের যদি কোনো ছোট বাচ্চা, সে যদি কারেন্টে হাত দিতে যায়, আগুনে হাত দিতে যায়, আর গার্জিয়ানরা যখন দেখে তখন তারা কি করে? তখন তারা সাথে সাথে চেষ্টা করে বাচ্চাটাকে বিপদ থেকে বাঁচানোর জন্য। কারণ অভিভাবক তো ভালো করেই বুঝে যে বাচ্চা যদি কারেন্টে হাত দেয়, আগুনে হাত দেয়, পানিতে ঝাঁপ দেয়, তাহলে বাচ্চার ক্ষতি হয়ে যাবে। এই ক্ষতির দিকে তাকিয়ে অভিভাবক বৃন্দরা কি করে, বাচ্চাকে সর্বোচ্চ খেয়াল রাখে, সেজন্য কারেন্টে হাত না দেয়, পানিতে না পড়ে, আগুনে যা না জ্বলে, করে কিনা বলেন? তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিনও চান আমি মুমিনদের অভিভাবক, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন মুমিনদের অভিভাবক হয়ে যাব তখন আমার চেষ্টা থাকবে মুমিনদেরকে আমি কিভাবে আলোর দিকে নিয়ে আসবো, অন্ধকার দিকে আলোর দিকে নিয়ে আসবো। আর তোমরা খেয়াল রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যারা অভিভাবক মানবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যারা রব হিসেবে মানবে না, যারা কুফরি করবে, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, যারা কুফরি করবে তাদের অভিভাবক হবে শয়তান।
যারা কুফরি করবে তাদের অভিভাবক হবে শয়তান, তাদের অভিভাবক শয়তান।
তাদের অভিভাবককে কথা বলেন? শয়তান, তাগুত। অর্থাৎ এই শয়তানের কাজ কি?
এই শয়তানের কাজ
ইউখরিজুহুম মিনান নূরি ইলা যুলুমাত। এই শয়তানের কাজ হচ্ছে বান্দা যখন মুত্তাকি হয়ে চলার চেষ্টা করবে, সঠিক পথে চলার চেষ্টা করবে, ভালো পথে চলার চেষ্টা করবে, তখন এই তাগুত শয়তানের কাজ থাকবে ওই ভালো পথে চলা ব্যক্তিগুলোদেরকে কিভাবে জাহান্নামের দিকে নিয়ে আসা যায়, কিভাবে অন্ধকারের দিকে নিয়ে আসা যায়।
এই শয়তানের কাজ হচ্ছে বান্দা যখন মুত্তাকি হয়ে চলার চেষ্টা করবে, সঠিক পথে চলার চেষ্টা করবে, ভালো পথে চলার চেষ্টা করবে, শয়তানের কাজ থাকবে ওই ভালো পথে চলা ব্যক্তিগুলোদেরকে কিভাবে জাহান্নামের দিকে নিয়ে আসা যায়, কিভাবে অন্ধকারের দিকে নিয়ে আসা যায়।
শয়তান, শয়তানের কাজই এটা যে সে মুত্তাকি ফরেজগার বান্দাদেরকে কিভাবে আলোর থেকে অন্ধকারের দিকে নিয়ে আসে।
শয়তানের কাজ এটা, সে পরহেজগার বান্দাদেরকে কিভাবে আলোর থেকে অন্ধকারের দিকে,
আর মুমিনদের অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিনের কাজ হচ্ছে বান্দাদেরকে কিভাবে, মুমিন বান্দাদেরকে কিভাবে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাজ হচ্ছে বান্দাদেরকে কিভাবে, মুমিন বান্দাদেরকে কিভাবে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহান।
সম্মানিত বন্ধুগণ আমার, এখন যদি আমার অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যায়, তাহলে কি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক বানানোর পরে, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা অভিভাবক বানানোর পরে, অভিভাবক বানানোর পরে আমরা কি আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করতে পারবো?
সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে কি আমরা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করতে পারবো?
আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের অভিভাবক হয়ে যাবেন তখন কি আমরা আর বেনামাজি থাকতে পারবো?
আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের
আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের অভিভাবক হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে যখন আমরা অভিভাবক হিসেবে মানব, তখন কি আমরা সুদ খাইতে পারবো?
আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের অভিভাবক হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে যখন আমরা অভিভাবক তখন কি আমরা সুদ খাইতে পারবো?
কথা বলেন, কথা বলেন, সুদ খাইতে পারবো?
কথা বলেন, কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা অভিভাবক হিসেবে মেনে নিই যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার অভিভাবক, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অভিভাবক, যদি এই অভিভাবককে মেনে নিই তাহলে কি আর মানুষের উপরে নির্যাতন করতে পারবো?
যদি তাহলে কি আর মানুষের উপর
মিথ্যা মামলা দিয়ে উলামায়ে কেরামকে জেলের ভাত খাওয়াতে পারবো? অন্যের আলগুলো ঠেলে ঠেলে নিজের সম্পদ একটু বৃদ্ধি করার জন্য অন্যের আলগুলো ঠেলে ঠেলে নিজের সম্পদ বৃদ্ধি করতে পারবো? কথা বলেন, কথা বলেন। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে যারা অভিভাবক হিসেবে মেনে নিব, বন্ধুগণ আমার, খুব সাবধান হয়ে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনকে যারা অভিভাবক হিসেবে
আমি শুধু মুখে মুখে বললাম যে আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, রসুল আমার নেতা, রসুল আমার নেতা, কিন্তু এই কথার দ্বারা এই কাজের সাথে আমার কোনো মিল পেল না।
খুব সাবধান আমি বললাম যে আল্লাহ রাসূল আমার নেতা, এই কাজের সাথে আমি শুধু বললাম আল্লাহ অভিভাবক, রাসূল আমার নেতা, কাজ করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে ফলো করলাম না, আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত রয়েছে
আমি শুধু বললাম আল্লাহ অভিভাবক, রসুল আমার নেতা, কিন্তু আমার কাজকর্মের দ্বারা বোঝা গেল না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে ফলো করলাম না, আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত হুকুম হাকাম আমার উপরে রয়েছে এগুলো আমি মানলাম না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক নিজের জীবনকে করলাম না, আর শুধু মুখে মুখে বললাম আল্লাহ আমার অভিভাবক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক নিজের জীবন আর শুধু মুখে মুখে বললাম আল্লাহ
এ কথা কি কখনো মেনে নেওয়া যাবে? আপনাদেরকে আমি একটা গল্প শুনিয়ে শেষ করব।
আপনাদেরকে আমি একটা গল্প শুনিয়ে শেষ করব।
কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক মানার পরে আমাদের কাজটা হবে কেমন?
কথাটা আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবক মানার পরে আমাদের কাছে ধরে নিন
ধরে নিন এই এলাকার একজন রিক্সাওয়ালা, সে রিক্সা চালাইতে চালাইতে অ্যাক্সিডেন্ট করেছে।
সে রিক্সা চালাইতে চালাইতে অ্যাক্সিডেন্ট করেছে।
কি করেছে ভাই? অ্যাক্সিডেন্ট করেছে।
ভাই
অ্যাক্সিডেন্ট করার পরে সে বাসাতে আসছে, আসার পরে তার যে ওয়াইফ রয়েছে, তার যে স্ত্রী রয়েছে, বেচারা রিক্সাওয়ালা পা কেটে নিয়ে পা কেটে এসে সে বাসায় এসেছে, আহত অবস্থায় বাসায় এসেছে।
তার তার যে স্ত্রী রিক্সাওয়ালা পা কেটে নিয়ে পা কেটে এসে সে বাসায় এসেছে, আহত অবস্থায় বাসায় এসেছে।
এখন তার বউ বলতেছে, আহারে আমার স্বামী, আমার সোনার স্বামী, আমার আদরের স্বামী আমাকে কত ভালোবাসে।
এখন তার বউ বলতেছে, আমার স্বামী, আমার সোনার স্বামী, আমার সোনার স্বামী আমাকে কত ভালোবাসে।
সে এই ধরনের বিভিন্ন কথা তার স্বামীর সামনে শোনাইতে লাগলো।
সে এই ধরনের কথা তার স্বামীর সামনে
এই কথা বলতে বলতে অনেক সময় ধরে সে বলতেছে, আর স্বামীর পাশে বসে বসে চেল্লাচ্ছে আর আফসোস করতেছে। কিছুক্ষণ পর স্বামী বলতেছে, ওরে বেকুফ, আমি আদরের স্বামী, আমি ভালো স্বামী, ইত্যাদি ইত্যাদি, এই কথাগুলো না বলে তোমার তো এখন প্রয়োজন ছিল ডাক্তার ডেকে আনার, ডাক্তার ডেকে এনে আমার ট্রিটমেন্টের ব্যবস্থা করার দরকার ছিল।
তোমার তো এখন প্রয়োজন ছিল ডাক্তার ডেকে আনার, ডাক্তার ডেকে এনে আমার ট্রিটমেন্টের ব্যবস্থা করার দরকার ছিল।
যদি তুমি আমার ট্রিটমেন্ট করতে তাহলে নাই বুঝতাম যে আমি তোমার প্রিয়, তুমি আমার প্রিয়, আমি তোমার অভিভাবক।
তুমি আমার ট্রিটমেন্ট করতে তাহলে নাই বুঝতাম তুমি আমার প্রিয়, আমি তোমার কিন্তু তুমি এইগুলো না করে নিজের মতো নিজে মুখে মুখে
কিন্তু তুমি এইগুলো না করে শুধু নিজের মতো নিজে মুখে মুখে বলতেছো, অর্থাৎ তুমি মুখ দ্বারা আমাকে স্বামী বলতেছো, কিন্তু কাজ দ্বারা বলো প্রমাণ পাওয়া যাচ্ছে না।
আমাকে স্বামী বলতেছো, কাজ দ্বারা পাওয়া।
একইভাবে আমি বলবো, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা যারা অভিভাবক হিসেবে মেনে নিব, সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে আমাদের ফলো করতে হবে।
সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে আমাদের হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যদি নেতা মেনে নিই, তাহলে সর্ব অবস্থাতে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়া মোতাবেক চলতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমরা যদি তাহলে সর্বঅবস্থাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়া আমরা রাসূলের সুন্নাতগুলো মানি, বাসার মধ্যে রাসূলের সুন্নাতগুলো খাওয়ার পরে রাসূলের সুন্নাতগুলো আমরা নিজেদের লেবাস
আমরা শুধু রাসূলের সুন্নাতগুলো মানি, বাসার মধ্যে রাসূলের সুন্নাতগুলো মানি, খাওয়ার পরে রাসূলের সুন্নাতগুলো আমরা নিজেদের লেবাস পোশাকের মধ্যে মানি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একটা সুন্নাত আছে খেলাফায়ে নবুওয়া, দিন কায়েম দিন কায়েমের জন্য চেষ্টা করা, দিন কায়েম প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা, রক্ত ঝরানো, এই সময় আমরা আর নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফায়ে নবুওয়াত, কায়েম কায়েমের চেষ্টা করা, দিন কায়েম করার জন্য চেষ্টা করা, এই সময় আমরা নেই।
আমরা শুধু মিষ্টি খাওয়ার সময় কি করি?
মিষ্টি খাওয়ার সময় রাসূলের সুন্নাত পালন করি।
রাসূলের সুন্নাত পালন করি। এই জন্য বন্ধুগণ আমার, আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক মানব, সর্বক্ষেত্রে সর্বকাজে অবশ্যই আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের কি করতে হবে?
এই জন্য আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিন সর্বকাজে অবশ্যই আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের হবে।
অভিভাবক মানতে হবে। যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বক্ষেত্রে অভিভাবক মানব, তখন বলে আমাদের দ্বারা আর কোনো নাফরমানি প্রকাশ পাবে না।
যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বক্ষেত্রে অভিভাবক আমাদের দ্বারা
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্ব অবস্থায় আমাদের আকুল আবেদন থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া ইস্তেগফার রাজি থাকবে, ও আমার মালিক, তুমি আমাদের অভিভাবক হয়ে যাও।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বাবস্থায় আমাদের ও আমার মালিক, আমাদের অভিভাবক কিন্তু দুনিয়ার মানুষের আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবক, দুনিয়ার একজন দুনিয়ার একজন চেয়ারম্যানকে সে অভিভাবক দুনিয়ার একজন সমাজের একজন বড় ভাইকে সে অভিভাবক বানায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে
কিন্তু দুনিয়ার মানুষের স্বভাব কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক বানাতে চায় না। দুনিয়ার একজন মেম্বার, দুনিয়ার একজন চেয়ারম্যানকে সে অভিভাবক বানাতে পারে, দুনিয়ার একজন সমাজের একজন বড় ভাইকে সে অভিভাবক বানায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক বানায় না। চেয়ারম্যান যদি তার অভিভাবক হয়ে যায়, সে দুনিয়ার ক্ষেত্রে চলার ক্ষেত্রে সে নিজেকে কত বড় মনে করে যে চেয়ারম্যান আমার পক্ষে আছে।
যদি তার অভিভাবক হয়ে যায়, সে দুনিয়ার ক্ষেত্রে চলার ক্ষেত্রে সে নিজেকে চেয়ারম্যান আমার
কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সামান্য একজন চেয়ারম্যান যদি আপনার অভিভাবক হয়ে যাওয়ার ক্ষেত্রে দুনিয়ার চিন্তা যদি আপনার না থাকে, সম্মানিত বন্ধুগণ আমার, তাহলে আমার আপনার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক যদি আমার আপনার অভিভাবক হয়ে যায়, তাহলে আমাদের দুনিয়া এবং আখেরাতের কোনো চিন্তা থাকবে না।
সামান্য একজন চেয়ারম্যান যদি আপনার অভিভাবক হয়ে যাওয়ার ক্ষেত্রে দুনিয়ার চিন্তা যদি আপনার না থাকে, সম্মানিত তাহলে আমার আপনার মালিক, আসমানের মালিক, যদি আমার অভিভাবক হয়ে যায়, তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাতের চিন্তা থাকবে না।
চিন্তা থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের অভিভাবক হয়ে যায়, তাহলে আমাদের কি আর চিন্তা থাকবে?
থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অভিভাবক হয়ে যায়, তাহলে আমাদের কি আর চিন্তা থাকবে?
চিন্তা থাকবে না। এই জন্য বন্ধুগণ আমার, যেহেতু দশ মিনিটের কথা বলেছে, তাও আরও চার পাঁচ মিনিট বেশি হয়ে গিয়েছে।
এই জন্য আমার যেহেতু দশ মিনিটের কথা বলেছে, তাও আরো চার পাঁচ মিনিট বেশি হয়ে গিয়েছে।
তো এই জন্য আমরা আল্লাহ প্রতিটা কাজে, প্রতিটা ক্ষেত্রে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক হিসেবে মেনে নিজেদের জীবনকে পরিচালনা করে দুনিয়া মানে কি বলে আপনার দুনিয়ার সমস্ত ধরনের তাগুত মতদর্শকে আমরা বাতিল বলে, তাগুত মতদর্শদেরকে আমরা বাতিল মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের দিন প্রতিষ্ঠিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা মুজাহাদা আমাদের করে যেতে হবে।
এই জন্য আমরা আল্লাহ প্রতিটা কাজে, প্রতিটা ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে অভিভাবক হিসেবে মেনে নিজেদের জীবনকে পরিচালনা করে দুনিয়া মানে কি বলে দুনিয়ার মতদর্শকে আমরা বাতিল বলে, মতদর্শকে আমরা বাতিল মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ চেষ্টা মুজাহাদা করে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনদার, মুত্তাকি, ফরেজগার হয়ে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনদার মুত্তাকি হয়ে কবরে যাওয়ার।